আমার পক্ষে ভাই কারো কাছে রাজশাহীর কবুতর বিক্রি করা আলটিমেটলি সম্ভব না, আমাকে ভাই আপনারা ক্ষমা করে দেন। রাজশাহীর যেই সব কবুতর ঝড় বা বৃষ্টিতে উড়ে গেলে নিচে নামতে পারে না, এই ধরনের কবুতরের আসলে কোনো ভবিষ্যৎ নাই। আর আমাদের এই জুলফিকার কবুতরটা একদম চুপচাপ বসে আছে। চুপচাপ বসে থাকার কারণ হচ্ছে এই কবুতরটা আজকে খুব বেশি উড়ে ফেলছে। আমি আপনি যদি চোর নাই হন তাহলে আমাকে ব্লক করছেন কেন? আর এইদিকে আমাদের খাকি নটটা এবারও ডিম নষ্ট করলো। এর আগের বারও ডিম নষ্ট হইলো বৃষ্টিতে ভিজায়, এবারও আমার কাছে মনে হয় বৃষ্টিতে ভিজাই ডিম নষ্ট হয়েছে। এই কবুতরটা কিন্তু পাখার অবস্থা খুব একটা ভালো না, পাখাগুলা মনে করেন এখনো প্রপারলি হয় নাই। এই কবুতরটাও হারায় গেছিল, কিন্তু এই কবুতরটা ফেরত আসছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এই কয়দিনের বৃষ্টিতে আমার যে কি পরিমাণে ক্ষতি হইলো যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো অবস্থা নাই। আমার অনেক কবুতর নষ্ট হয়ে গেছে এই কয়দিনের বৃষ্টিতে। আর সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হচ্ছে রাজশাহীর কবুতর। এই যে আপনারা এইখানে যে কবুতরগুলো দেখতেছেন, এই খাঁচায় আপনারা জানেন আমার সব রাজশাহীর কবুতরগুলো থাকে। আমার যে পায়ে বিশাল বড় বড় মোজাওয়ালা একটা জাক কবুতর ছিল, আপনাদের মনে আছে কিনা, এই কবুতরটা গতকালকে বৃষ্টির সময় উড়ে যায়। উড়ে যাওয়ার পরে এই কবুতরটা আর নিচে নামতে পারে নাই। আর অন্যদিকে আমাদের এই গেন্দা কবুতরটা যে দেখতেছেন, এই কবুতরটাও বৃষ্টির মধ্যে উড়ছিল, কিন্তু উড়ার পরে ও সেদিন যেদিন উঠছে সেদিন নামতে না পারলেও পরের দিন নিচে নামে আসছে। এই কবুতরটা কিন্তু পাখার অবস্থা খুব একটা ভালো না, পাখাগুলা মনে করেন এখনো প্রপারলি হয় নাই। এই কবুতরটাও হারায় গেছিল, কিন্তু এই কবুতরটা ফেরত আসছে। আসলে সত্য কথা বলতে কি, রাজশাহীর যেই সব কবুতর ঝড় বা বৃষ্টিতে উড়ে গেলে নিচে নামতে পারে না, এই ধরনের কবুতরের আসলে কোনো ভবিষ্যৎ নাই। এই ধরনের কবুতর আলটিমেটলি পাল্লা যখন আমি দিব তখন হারাই যাবে। আর আমার কাছে মনে হয় রেসের জন্য ভালো কবুতর বের করা রাজশাহী থেকে অনেক কঠিন একটা কাজ। আর এইটা যে কতটুকু কঠিন কাজ, এটা রাজশাহীতে যারা কবুতর রেস করে তারা খুব ভালো বলতে পারবে। তারা দেখা যায় রাজশাহী থেকে রেসের বিভিন্ন কবুতর কালেকশন করার চেষ্টা করে, এবং কালেকশন করার চেষ্টা করার পরে দেখা যায় মনে করেন আপনারা একটা দুইটা কবুতর পায়। তো এই জিনিসটা আসলে খুব একটা সহজ কাজ না, ঠিক আছে। আর এইদিকে আপনারা অনেকেই আমার কাছে রাজশাহীর কবুতর চান। ভাই দেখেন, আমি রাজশাহী থেকে খুব বেছে বেছে বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কবুতর নিয়ে আসি, ঠিক আছে, এবং সিলেক্টিভ কবুতর নিয়ে আসি। এগুলা চর্চা করি, চর্চা করে পাল্লা দেই, পাল্লা দেওয়ার পরে সেই কবুতর মনে করেন আপনার বাসায় বাড়াই। আমার জুলফিকার লাইনটাও কিন্তু এভাবেই বাড়ানো। তো আমি কখনোই একটা কবুতর রাজশাহী থেকে নিয়ে আইসা সাথে সাথে ওকে ভালো বা খারাপ এরকম আসলে কোনো মন্তব্যে যাই না। হ্যাঁ, আমার যেই কবুতরগুলো আমি বুঝি, যেমন আপনারা এইখানে যে সাদা কবুতরটা দেখতেছেন, আমি কিন্তু এই কবুতরটা বুঝি, ঠিক আছে, আমি জানি এই কবুতরটা ভালো করবে। তারপরে এই যে এখানে গররা কবুতর আছে, এই কবুতরটাও কিন্তু আমি বুঝি। তো যেই কবুতরগুলো আমি বুঝি ওই কবুতরগুলো আমি ভালো বলি, কিন্তু যেই কবুতরগুলো আমি বুঝি ওই কবুতরগুলো বর্তমানে রাজশাহীতে পাওয়াই যায় না ভাই, খুবই কম। অনেক খোঁজাখুঁজির পরে যদি একটা দুইটা কবুতর আসলে আমি পাই, সেক্ষেত্রে পাওয়া যায়।
তো সুতরাং আমার পক্ষে ভাই কারো কাছে রাজশাহীর কবুতর বিক্রি করা আলটিমেটলি সম্ভব না, আমাকে ভাই আপনারা ক্ষমা করে দেন। আমাদের গলা কষা নটটার অবস্থা খুবই খারাপ, এইটা এরকম বেঁকা হয়ে পড়ে যেতে যেতে বুঝছেন, এটার যে পেছনের লেজগুলো আছে না, লেজগুলাও দেখেন আপনার কিরকম ক্ষয় হয়ে গেছে, দেখছেন এইভাবে বেঁকা হয়ে খালি পড়ে যায়। জেড স্প্রিং হওয়ার কারণে বারবার পিছন দিকে দিয়ে ফিরে বেঁকা হয়ে পড়ে যাবে। অলরেডি কিন্তু ওর মাদিটা মারা গেছে, ওর মাদিটা আর বাইচা নাই, তো ওর মাদিটার জন্য আমার খুব কষ্ট লাগে। আর এইদিকে আমার বাসায় মোটামুটি বেশ কিছু সিলভার কবুতর হয়ে গেছে। এই যে দেখেন এইটা একটা সিলভার কবুতর, তারপরে এইটা আর একটা সিলভার কবুতর, তারপরে এই যে এখানে সিলভার কবুতর। আমার বাসায় এখন মোটামুটি সিলভার জেনারেশন হয়ে গেছে। দেখেন এইটাও কিন্তু সিলভার কবুতর, দেখছেন? তো ইনশাল্লাহ এই কবুতরগুলো আমার পাল্লা দিতে হবে। পাল্লা দেওয়ার পরে আসলে কবুতরগুলো কেমন হইলো না হইলো বলবো। পাল্লা দিলে একটা কবুতর অ্যাকুরেট বলা যায়, আসলে একটা কবুতর সম্বন্ধে আসলে ধারণা পোষণ করা যায়। আগে একটা সময় আসলে গেস করে অনেক কথা বলতাম, কিন্তু আসলে এখন গেস করতে আমার খুব একটা ভালো লাগে না। গেস করতে কেন ভালো লাগে না এর পিছনে আসলে আমার যুক্তিসঙ্গত কিছু কারণ আছে। কারণ একটা কবুতর যখন মাঠে নামে তখন সেই কবুতরটার সম্বন্ধে মনে করেন একটা প্রপার ধারণা, একটা জ্ঞান পাওয়া যায়, যে জ্ঞানটা আপনাদের সাথে শেয়ার করলে নিজের কাছেও ভালো লাগে। আর যেহেতু প্রত্যেক বছরই কবুতর পাল্লা দিতেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি লিখে রাখে, সব যদি ঠিক থাকে, এবারও কবুতর পাল্লা দিব। তো কবুতর পাল্লা দিয়ে মাঠের জ্ঞানটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে মনে হয় আপনারা একটা প্রপার নলেজ পাবেন। এই জিনিসটা আমি খুব চেষ্টা করি। আমাদের এই জুলফিকার কবুতরটা একদম চুপচাপ বসে আছে। চুপচাপ বসে থাকার কারণ হচ্ছে এই কবুতরটা আজকে খুব বেশি উড়া ফেলছে। আমি কিন্তু কবুতর ছাড়তেছি, টুকটাক উড়াইতেছিও, তো এই কবুতরটা বেশি উড়ে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে এভাবে চুপচাপ বসে ঝিমাইতেছে। এই সময়টা আসলে কবুতর দিকে খেয়াল রাখতে হয়, কবুতরকে একটু রিকভারি দিতে হয়, রিকভারি না দিলে কিন্তু ভাই বিপদ। আর দর্শকবৃন্দ, আপনাদের মনে আছে কিনা একটা চোর আমার বাসা থেকে কবুতরের ডিম চুরি করে নিয়ে গেছিল। তো ওই ডিম চুরি করে নিয়ে যাওয়ার পরে এখন আবার আমার এই কবুতর ডিম পারছে মাশাল্লাহ। আর ওকে চোর বলতেছি এই কারণে, সে আমারে বলতেছে আপনি এই ভিডিওটা না ছাড়লেও পারতেন। সে আমাকে একটা মেসেজ দিছে, মেসেজ দিয়ে সে আবার আমাকে আসলে ব্লক করে দিছে। মেসেজটা খুলে জাস্ট সেইটা খুলে সে আমার মেসেজ দিছে, মেসেজ দিয়ে ব্লক করে দিছে। তো আপনার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আপনি যদি চোর নাই হন তাহলে আমাকে ব্লক করছেন কেন? জাস্ট আমাকে এই কথাটার জবাব দেন। আর আমি আপনাকে সেদিনও বলছি, এখনো বলতেছি, আপনি যে ডিম চুরি করছেন এটার ভিডিও ফুটেজ কিন্তু আমার কাছে আছে। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলবো, বাসায় কাউকে নিয়ে আসার আগে খুব সাবধান থাকবেন। খুব পরিচিত মানুষ না হলে ভাই ছাদে নিয়ে আসবেন না, যদি ছাদে নিয়ে আসেন তাহলে এভাবেই ধরা খাইতে হবে আপনাদেরকেও আমার মতো। এইখানে আমাদের খয়রা গলা কবুতরের একটা বাচ্চা ফুটছে। আমি এই খয়রা গলা নটটার এখন পর্যন্ত একটা বাচ্চাও নিতে পারি নাই। দেখি এবার এই বাচ্চাটা বড় করতে পারি কি পারি না, কারণ এই কবুতরের বাচ্চা ফুটলে ও ঠিক এই সাইজটা পর্যন্ত ঠিকঠাক মতো খাওয়ায় ভাই, এরপরে আর সে কবুতর নিজের বাচ্চাকে খাওয়ায় না।
এখন এটা বড় করতে পারি কিনা আল্লাহ মাহবুব ভালো জানে, কিন্তু আমার চেষ্টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এইদিকে আমাদের সিলভার কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবং মজার যে বিষয়টা এখানে ঘটছে আপনাদেরকে দেখাই, এই সিলভার কবুতরের বাচ্চাগুলা কিন্তু ডাউন শেপের হয়েছে, ঠিক আছে? তো ওদের বাবা মা কেউই কিন্তু ডাউন শেপের না। আর ওর বাবা তো আসলে চুইঠাল কবুতর ছিল, আর মা হচ্ছে এইটা, এই হচ্ছে ওদের বাবা, যেটা চুইঠাল কবুতর। তো কিন্তু বাচ্চা মাশাআল্লাহ চুইঠাল হয় নাই, আমি এতে খুশি হয়েছি। আসলে আমি সবসময় এই ধরনের কবুতর পেয়ার করার সময় খুব টেনশনে থাকি ইনব্রিড নিয়ে, তো ইনব্রিডটা যেন না হয় সেই জন্য এই কাজ করছি আসলে। আর এইদিকে এই যে দেখেন আমাদের এই গেন্দা বাচ্চাটার আসলে ঠোঁটে, গেন্দা বলবো না আসলে এটা লাল খাকি কবুতরের বাচ্চা, এটা ঠোঁটে একটা পক্স হয়েছিল, ঠিক আছে? ওই পক্সটা হওয়ার কারণে আপনার ঠোঁটের একদম মাথায় পক্স ছিল, তো আপনার ও ঠোঁটটা দেখেন ব্যাকা হয়ে গেছে। এই কবুতরটা আসলে আপনার কখনোই খুব ভালো মতো খাবার খেতে পারবে না, যদি ওর বয়সটা যখন একটু বেশি হবে তখন যদি একটা ভালো ফলাফল আল্লাহ দেয়, এই আর কি। না হলে আসলে এই ধরনের কবুতরের বাচ্চা নেওয়াটা খুব কঠিন। আর এইদিকে আমাদের খাকি নটটা এবারও ডিম নষ্ট করলো। এর আগের বারও ডিম নষ্ট হইলো বৃষ্টিতে ভিজায়, এবারও আমার কাছে মনে হয় বৃষ্টিতে ভিজাই ডিম নষ্ট হয়েছে। কারণ এই নরের আমি বাচ্চা করছি, এর আগের বার খুব সুন্দর বাচ্চা করলো, এবার বাচ্চা হইলো না। এই জিনিসটা তো আসলে নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো আর এমন হওয়ার কথা না, ঠিক না? তো যাই হোক, এই কবুতরগুলোকে আমি কিছুদিনের মধ্যে জোড়াটা ভেঙে ফেলবো, দিয়ে রেস্টে দিব। আর একটা কথা খুবই জরুরি কথা, এক জোড়া কবুতরের একবার ডিম নষ্ট করলে মিনিমাম যদি পনেরো দিন রেস্টে দেন, সেটা কবুতরের জন্য সবচাইতে ভালো। কবুতরের থেকে ভালো ফলাফল আনতে হলে ভাই এটা করতেই হবে। আর যদি সেটা না করেন ভাই, কবুতরের থেকে ভালো ফলাফল পাবেন না, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।